জীবনে অনন্য কিছু করতে হলে নিজের গণ্ডি থেকে বেরিয়ে আসাটা খুবই জরুরি। বন্ধুরা, এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের এক রাজা এবং দুটি বাজ পাখির সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। এক রাজ্যের রাজা ভীষণই পাখি ভালোবাসতেন। ওনার পাখিদের মধ্যে অন্যতম প্রিয় পাখি ছিল বাজ পাখি। তিনি শখ করে দুটি ছোট ছোট বাজ পাখি কিনে এনেছিলেন এবং সেই বাজ পাখিগুলোকে ছোট থেকে বড় করিয়েছিলেন নিজের রাজসভায় রেখে। তারপর সেই পাখি দুটি যখন একটু বড় হতে শুরু করলো, তখন তিনি রাজ্যের সব থেকে নাম করা এক প্রশিক্ষককে ডেকে পাঠালেন সেই বাজ পাখি দুটিকে খুব ভালোভাবে প্রশিক্ষণ দেওয়ার জন্য। ওই রাজ্যের নাম করা প্রশিক্ষক রাজসভায় রাজার কাছে আসার পর রাজামশাই প্রশিক্ষককে বললেন, আমি চাই আমার এই প্রিয় বাজ পাখি দুটিকে তুমি খুবই ভালোভাবে প্রশিক্ষণ দাও। তাদের নানান রকম কলা কৌশল, যুদ্ধের রীতিনীতি সব কিছু কিন্তু শেখাতে হবে। ওদেরকে তোমাকে এমনভাবে শিক্ষা দিতে হবে যাতে আমি বললেই সেই বাজ পাখি দুটো আকাশের উপরে গিয়ে নানান রকম কলা কৌশল দেখাতে পারে এবং সেই কলা কৌশল দেখে যেন সবাই মুগ্ধ হয়ে যায়। যুদ্ধের নানান রকম রীতিনীতিও তাদেরকে তোমাকে কিন্তু শেখাতে হবে। এছাড়াও ওরা যেন আকাশের সবচেয়ে উচ্চতায় পৌঁছাতে পারে। এই কথা শুনে এবং রাজামশাইয়ের আদেশ পেয়ে প্রশিক্ষক রাজি হয়ে গেলেন রাজামশাইয়ের কথা অনুযায়ী বাজ পাখি দুটিকে প্রশিক্ষণ দেওয়ার জন্য। বাজ পাখি দুটিকে রাজসভাতে থেকেই শিক্ষা দেওয়ার পূর্বে সেই প্রশিক্ষক রাজামশাইকে বলে গেলেন, রাজামশাই, আমাকে তিনটি মাস সময় দিন। এই তিন মাসের মধ্যে আমি আপনার এই প্রিয় বাজ পাখি দুটিকে আপনার বলা কথা অনুযায়ী প্রশিক্ষণ দেব। বাজ পাখি দুটি রাজসভায় যেখানে থাকতো সেখানেই সেই নাম করা প্রশিক্ষকের থাকার একটি ভালো ব্যবস্থা করে দেওয়া হলো এবং তিনি সেখানে থেকেই বাজ পাখি দুটিকে শিক্ষা প্রদান করতেন। যথারীতি সেই প্রশিক্ষকের হাতেই নিজের প্রিয় বাজ পাখি দুটিকে তুলে দিয়ে রাজামশাই অত্যন্ত নিশ্চিন্ত হলেন এবং আগামী তিন মাসের জন্য অপেক্ষা করতে লাগলেন। ঠিক তিন মাস পর সেই প্রশিক্ষক এসে রাজামশাইকে এক অদ্ভুত খবর দিলেন ওনার প্রিয় বাজ পাখিকে উদ্দেশ্য করে। প্রশিক্ষক রাজামশাইকে বললেন, রাজামশাই, আপনি যে দুটি বাজ পাখি আমাকে দিয়েছিলেন প্রশিক্ষণ দেওয়ার জন্য, সেই বাজ পাখি দুটির মধ্যে একটি তো আমি খুব ভালো মতো এবং আপনার বলা কথা অনুযায়ী শিক্ষা দিয়েছি, সে আমার কাছ থেকে খুব ভালো মতো প্রশিক্ষণ নিয়েছে, তাকে প্রশিক্ষণ দিয়ে আমি একদম সন্তুষ্ট, কিন্তু দ্বিতীয় বাজ পাখিটিকে প্রশিক্ষণ দিয়ে আমি মোটেও সন্তুষ্ট না। কারণ তাকে অনেক বোঝানোর পরেও, অনেক শেখানোর পরেও সে কিছুতেই আকাশে উড়তে চাইছে না। গত তিন মাস ধরে আমি এক টানা প্রচেষ্টা চালিয়ে গেছি, কিন্তু কোনো মতেই তাকে গাছের ডাল থেকে আকাশে ওড়াতে পারিনি। আমি জানি না রাজামশাই কিভাবে আর সেই বাজ পাখিটিকে আমি শিক্ষা দেব। এই কথা শুনে রাজামশাইও ভারী চিন্তায় পড়ে গেলেন নিজের প্রিয় সেই দ্বিতীয় বাজ পাখিটিকে নিয়ে। রাজামশাই নিজে গেলেন বাজ পাখি দুটিকে দেখার জন্য। প্রথম বাজ পাখিটির পরীক্ষা নিয়ে রাজামশাই খুবই সন্তুষ্ট হলেন, কিন্তু সেই প্রশিক্ষকের কথা অনুযায়ী দ্বিতীয় বাজ পাখিটি একইভাবে গাছের ডালে চুপচাপ বসে রইল। তাকে কোনোভাবেই কিচ্ছু করানো যাচ্ছিল না, সে ওড়ার চেষ্টাও পর্যন্ত করছিল না। তখন রাজামশাই আবারও রাজ্যে ঘোষণা করে দিলেন যে যে জন এই দ্বিতীয় বাজ পাখিটিকে ওড়ানো শেখাতে পারবে এবং নানান রকম কলা কৌশল শেখাতে পারবে, তাকে রাজামশাই একশোটা স্বর্ণ মুদ্রা উপহার স্বরূপ দান করবেন। রাজামশাইয়ের কথা অনুযায়ী ওনার মন্ত্রী এই কথাটা রাজ্যে ঘোষণা করে দেওয়ার পর এক গরিব যুবক রাজামশাইয়ের রাজসভায় এসে রাজামশাইকে বলে, রাজামশাই, আমার মনে হয় আমি আপনার সেই দ্বিতীয় বাজ পাখিটিকে আপনার বলা অনুযায়ী প্রশিক্ষণ দিতে পারব। আপনার কথা অনুযায়ী আমি তাকে যুদ্ধের জন্য প্রস্তুত করতে পারবো। আপনি শুধুমাত্র আমাকে দুদিন সময় দিন। রাজামশাই সেই গরিব যুবকটির কথায় ভারী অবাক হয়ে গেলেন এবং দ্বিতীয় বাজ পাখিটির ঠিকঠাক প্রশিক্ষণের আশাতে অনুমতিও দিয়ে দিলেন সেই যুবকটিকে। এরপর সেই গরিব যুবকটি বাজ পাখি দুটির কাছে চলে যাওয়ার পর রাজামশাই দুই দিন অপেক্ষা করতে লাগলেন সেই বাজ পাখির প্রশিক্ষণের জন্য। এরপর অপেক্ষার পরেই রাজামশাই দুই দিন পর দেখতে গেলেন বাজ পাখি দুটির প্রশিক্ষণ কতটা হয়েছে। সেখানে যাওয়ার পরেই কিন্তু রাজামশাই হতবাক হয়ে গেলেন, কারণ এই দুই দিনের মধ্যে সামান্যই একজন গরিব যুবক দুটি বাজ পাখিকেই খুব ভালোভাবে প্রশিক্ষণ দিয়ে রাজামশাইয়ের আদেশ অনুযায়ী সব কিছু শিখিয়ে দিয়েছে। রাজামশাই দ্বিতীয় বাজ পাখিটির প্রশিক্ষণেও খুবই আপ্লুত হলেন এবং তিনি এটা দেখে সবচেয়ে আশ্চর্য হয়ে গেলেন যে রাজ্যের সবচেয়ে দক্ষ প্রশিক্ষক যেটা করতে পারল না, সেটা একজন সাধারণ গরিব যুবক কিভাবে মাত্র দুই দিনের মধ্যে সম্ভব করে দিল। তখন রাজামশাই সেই গরিব যুবকটিকে এর কারণ জানতে চাওয়ায় তখন সেই গরিব যুবকটি বলল, রাজামশাই, আমি এমন কিছুই করিনি, আমি তো শুধুমাত্র সেই ডালটি কেটে ফেলেছি যে ডালটিতে সেই দ্বিতীয় বাজ পাখিটি সর্বক্ষণ বসে থাকত। ওই ডালটা কেটে দেওয়ার পরেই আমি ওই বাজ পাখিটিকে সেই শিক্ষাগুলো দিয়েছি যে শিক্ষাগুলো প্রথম বাজ পাখিটি পেয়েছিল।
রাজামশাই তখন আরও একটু অবাক হয়ে সেই গরিব যুবকটিকে জিজ্ঞাসা করলেন, শুধুমাত্র ডালটা কেটে দিয়েই দুই দিনের মধ্যেই বাজ পাখিটিকে খুব সুন্দরভাবে তুমি প্রশিক্ষণ দিয়ে দিলে, এটা কিভাবে? তখন সেই গরিব যুবকটি রাজামশাইয়ের কথার উত্তরে আবারও বলল, আসলে কি বলুন তো রাজামশাই, এই দ্বিতীয় বাজ পাখিটির যে পরিণতিটা হয়েছিল সেটা কিন্তু আমাদের সাধারণ মানুষদের ক্ষেত্রেও লক্ষ্য করা যায়। রাজামশাই তখন আবারও অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, মানে? তখন সেই যুবকটি আবারও বলল, রাজামশাই, আমরা কখনো কখনো জীবনে নিজেদের লক্ষ্যে পৌঁছাতে চাইলেও নিজেদের গণ্ডির বাইরে বেরিয়ে আসতে ভয় পাই, ভয়কে জয় করে নিতে ভয় পাই, ভাবি লোকে কি বলবে বা এটা করলে কি হবে, ওটা করলে কি হবে, ইত্যাদি ইত্যাদি। কিন্তু মানুষ একবারও এটা বুঝতে চায় না যে নির্দিষ্ট গণ্ডির বাইরে বেরোলে জীবনে হয়তো তারা উঠে দাঁড়াতে পারবে। আপনার এই দ্বিতীয় বাজ পাখিটিও নিজের গণ্ডির বাইরে বেরিয়ে আসতে ভয় করেছিল, ওই জন্য সর্বক্ষণ শুধুমাত্র সেই ডালটাতেই বসে থাকত। আমি যখন থেকে সেই ডালটা কেটে দিলাম তখন থেকে সে নিজের ভয়কে জয় করে এগিয়ে আসলো এবং সমস্ত প্রশিক্ষণ খুব ভালোভাবে গ্রহণ করলো। এই কথা শুনে রাজামশাই বললেন, বাহ, একজন গরিব যুবক হয়েও তো দেখছি তোমার বুদ্ধির কোনো জবাব নেই। এই বলে রাজামশাই আনন্দিত হয়ে সেই গরিব যুবকটিকে একশোটা স্বর্ণ মুদ্রার পরিবর্তে দেড়শোটা স্বর্ণ মুদ্রায় পুরস্কৃত করলেন। বন্ধুরা, আরামের গণ্ডি পেরিয়ে সফল হতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, জীবনে উন্নতি লাভ করার জন্য কখনো কখনো নিজের গণ্ডির বাইরে বেরিয়ে আসাটা খুবই বাঞ্ছনীয়। দ্বিতীয়ত, আমাদের নিজের মনের কথাটাকে ভালোভাবে প্রকাশ করার জন্য কখনো কখনো নিজের মনের কথাটাকে সকলের সামনে খুলে বলাটা খুবই জরুরি। তৃতীয়ত, জীবনে উন্নতি লাভ করতে হলে সকল প্রকারের চাপা আতঙ্ককে অতিবাহিত করে বাইরে বেরিয়ে আসতে হবে। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় প্রকৃত জীবন থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।